ਆਪਣਾ ਦਰਬਾਰ ਕੋਈ ਤਾਂ ਐਮਪੀ ਬਣਾ ਲੈ ਸਤਿਗੁਪਤਕ ਬੇ ਨਾ ਕਰਨ ਨੋਦੀ ਕਰ ਕੋਤੀ ਕਰਵੇਂ ਨਾ ਤੇ ਜੋਦੀ ਐਮਪੀ ਹੋਈ ਕੋ ਤਾਤਾ ਅਰ ਕੋਤੀ ਕਰਵੇਂ ਨਾ ਤੇ ਜੋਦੀ ਜੋਦੀ ਹਾਈ ਧੰਦੇ ਸ਼ੀਸ਼ੇਰ ਹੱਥ ਜਾਏ ਓ ਭਾਈਆ ਕੋ ਧੰਦੇ ਸ਼ੀਸ਼ੇਰ ਹੱਥ ਜਾਏ ਔਰ ਤਾਂ ਜਾ ਕੋ ਧੰਦੇ ਸ਼ੀਸ਼ੇਰ ਹੱਥ ਜਾਏ ਰਾਸ਼ਟਪਾਈ ਮਾਦੂਕ ਭਾਲਾ ਔਰ রাশেষ ভাই পাউ নুপালা মাইকে খানিস ফারকা বড়া বোচা এর মালা ভাই হবে ইচ্ছা আল্লাহ আপনাদের ভোটে তাকেই আমি বানాలే এসে সবাই রূপাই থাকবে আল্লাহ কারো তাই হবে হরখতি করবে না খোদ্যি ইক্তি হই গো দাদা হরখতি করবে না খোদ্যি ইক্তি হয় রাশেষ ভাইয়ের হবে ঘর ও মামাগো

ও করে থামেনি সুবলতা হে রাত করে হে রাত করে হে পাঠপতি হে লাগা হে ঘাটে লাগা হে রাত বিনী হে ভোর লতা সোবাসমতি বচিনা কাট লাগাইলো এই আমাদের শুভঙ্কর গোপাল তার আমার সফর প্রবক্ষী প্রিয়া লাগাছি আপনারা কত রাশি ভাই ভাই চলে ক্যামেরা লাগা

দারে সুপ্তি বাকি শে দারে শিশে বটমকি শে হারে শিশে বিচারক কি শে বিচারক মার্কা হরশিশ